এখানে যেটা ভাইরাল আজকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে West Bengal Regional School Service কমিশনের যে ইস্টার্ন রিজিয়ন, প্রথমত হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যে আঞ্চলিক অফিসগুলো থাকে, যে আঞ্চলিক অফিসগুলো যেটা হচ্ছে সাধনপুর পূর্ব বর্ধমান, সেখান থেকে এই নোটিশটা কিন্তু পাবলিশ হয়েছে এবং এক্সামিনেশন আর্জেন্ট বলে দিয়ে দেওয়া হয়েছে। The chairman অর্থাৎ ইস্টার্ন রিজিয়নের যে বর্ধমান ইস্টার্ন রিজিয়নের যে চেয়ারম্যান রয়েছেন তার পক্ষ থেকে সমস্ত যে স্কুলের প্রিন্সিপাল সেক্রেটারি বা হেডমাস্টার হেডমিস্ট্রেসদের বর্ধমানের যারা রয়েছেন তাদের জন্য দেওয়া হচ্ছে। এটা মূলত তখন দেওয়া হয় যখন পরীক্ষার নির্ঘণ্ট মোটামুটি ফিক্সড হয়ে যায় যে এই ডেটে পরীক্ষা হতে চলেছে এবং স্কুলগুলোকে রেডি থাকতে বলা হয়। এটা সেই নোটিশ, ঠিক আছে। কি বলা হচ্ছে? Consent to spare the institution as venue for conduct of second SLST 2025, ঠিক আছে। সেকেন্ড SLST 2025-এর যেটা তোমাদের হতে চলেছে কবে, কি বলা হচ্ছে? You are aware that second SLST 2025 recruitment to the post of assistant teacher 9, 10, 11, 12 aided sponsored এবং secondary high secondary level school, যেটা 7/9/2025 অর্থাৎ যেটা হচ্ছে সেপ্টেম্বরের 7 তারিখ এবং 14/9/2025 এখানে টেন্টেটিভ অর্থাৎ সম্ভাব্য ডেট কিন্তু সেটা হতে চলেছে। সম্ভাব্য কেন? তার কারণ ফাইনাল ডেট কিন্তু এখনো আসেনি, টেন্টেটিভ সেজন্য দেওয়া হয়েছে। যদিও সুপ্রিম কোর্টের কেস চলছে, সমস্ত কেস বা অন্যান্য যে বিষয় সেগুলো সুপ্রিম কোর্ট যদি ইন্টারফেয়ার করে হাইকোর্টের রায়ের ওপর, তাহলে কিন্তু আমরা যদি দেখব এই ডেটটা কিন্তু এক্সটেন্ড হতে পারে, কেস যত ডিলে হবে তত। কিন্তু যদি কেস ডিলে না হয়, সবকিছু যদি স্মুথনেসের সাথে চলে, স্কুল সার্ভিস কমিশন যে নিয়ম করেছে সেই নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু এই 7 এবং 14 তারিখে পরীক্ষা তোমাদের হতে চলেছে। ওকে।